এই মামা সাহেব,
তুই কোনটা নিবি নে, তুই আগে তুই কোনটা নিবি?
এটা নি না, এটা নি।
আচ্ছা নে,
কি তো মোবাইল, তোর কোনো আওয়াজ বেরো না।
সব কিছু কি আর গেম দেওয়া হয়? মোবাইল চালাইতে ব্যাটারি লাগে, এই যে ব্যাটারি,
ও
লাল ভাই আমারটা।
এই যে তিনটা তিনটা করে নাও। আমার দোকানদার বুঝাই দিছে,
আমারটা তুই লাগাই দিস, আমি পারতাম না।
এইবার আমাদের অনেক দাম বাড়বে, আমরা মোবাইল নিয়ে গ্রামে গ্রামে ঘুরবো।
খুশি হয়েছিস তুই তোরা?
তোমার thank you,
এটা কি তা?
thank you, thank you, thank you.
ওই যে বুঝছি, খুশি হয়েছিস আর কি।
আচ্ছা, তোরে আমি একটা ফোন দিই, তুই ফোন ধরিস।
হ্যাঁ
তোর নাম্বার কত?
আমি তো জানি না।
আমারটা তো নাম্বার দিন না। নাম্বার কত?
নাম্বার তো দিছে না,
নাম্বার দিছে না? মামা খেলনা মোবাইল। দাম নিছে কত লাল ভাই?
দাম তো বেশি নিছে না, সস্তায় আনছি। তিনটা নিচে 3.50, 150, আর 10 টাকা কম দিছি।
তুমি তো মাইরাল চলাল ভাই।
হ্যাঁ,
50 টাকা দিয়ে মোবাইল ফোন কেন যায় কোনোদিন শুনছেন মামা? তো খেলনা মোবাইল তো।
কি তারে লাল,
তা আমি কি করতাম? আমি তো দোকানদারে বললাম যে মোবাইল লাগবো, মোবাইল দিল, সস্তা বেশি লইছি।
হেলে তুই খেলনা মোবাইল লই আবি?
তা আমি তো বুঝতাম পারি নাই।
আরে ছাগল রাই দে, সব মোবাইল দে, এটা লইয়ে যা সব। আসল মোবাইল আনবি, এরপরে ভাত খাবি।
আবার আসো কে রে?